আনকেল ইয়াহুদ বলেন না সরফ হাত্যা তত্ত্ববে আমি বলেন তো দ আনকেল ইয়াহুদ বলেন না সরফ ইয়াহুদি খ্রিস্টানরা কক্ষ নয় তোমাদের প্রতি রাশি খুশি হবে না নন ত দ হাত্যা দত্তবে আমি তহুম যতক্ষণ না তোমরা তাদের দলের মতো হয়ে যাবে যখন মনে করবে যে হ্যাঁ এরা আমাদের জন্য নিরাপদ তখনই এরা রাশি খুশি হবে এরা গেল প্রিয় ভাই প্রিয় ভাজ আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট জানায় দিচ্ছেন বন্ধু নয় মুশরিকরা মুসলমানদের বন্ধু নয় আমাদেরকে কেউ কেউ কূটনীতি শিখাতে আসে কেউ কেউ শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে এ বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে তবে আমরা তার দাগ ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ হিন্দুত্ববাদী ভারতকে বন্ধু বানায় কেউ ক্ষমতায় আসবার চ্যালেঞ্জ চেষ্টা করবে আমরা তার অবশ্যই দাগ জবাব দেব এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে আমার সেনাবাহিনীকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আপনি কল্পনা করতে পারেন তারা আমাদেরকে হুমকি দেয় ধমকি দেয় আপনি দেখবেন যখনই ভারতের কেউ ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি ধমকি দেয় আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের গল্প একটু পরিবর্তন হয়ে যায় এটাতে কি প্রমাণ করে এটাতে এটাই প্রমাণ করে এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমানী হিম মাত্রই কেনা মল্লাবেন এটা মুসলিমদের ভূখণ্ড আল্লাহ পার্ক যেখানে বলেছেন কমেন ফিয়াতিন কলিনা গলাকাথিয়াতন কেফিরতাম বেদ নিল্লাহ আল্লাহ পাক বলেছেন যদি ইমানি শক্তিতে বলিয়ান হয় আল্লাহর উপরস্ত এবং বিশ্বাস বলিয়ান হয় ছোট্ট দল কেউ আমি আল্লাহ গলাফাফিয়েতন ফিয়াতান রতাম বেদ নিল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি আমাদের ভয় কারণ আছে কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ঈমান প্রশ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রশ্নে আমরা আপোষ করতে রাজি নই আমরা আবারো বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশে আছে উল্টায় এপালা সম্ভব না প্রতিবেশে আছে কি করে সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ায় আমরা আগেও বলেছি একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের પર নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তানের এই মানুষের উপর জুলুম করেছিল মানে নাই 15 16 বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 50 52 বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল ঠিক নাউজুবিল্লাহ যদিও ইমানদারদের প্রভু নয় এগুলো হলো তথা কথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আল্লাহ আমাদের প্রভু কে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল সুহান আল্লাহ হামদিহি তরুণ যুবকরা জাগ্রত হয়ে দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট হাসিনার পথনের মধ্য দিয়ে জানায় দিয়েছে এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেল পাকিস্তান গেল আমেরিকা যদি প্রভু সাজবার চা এদেশের মুসলমান কি ওইটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়া আমরা যা তা করব মনে রাখবেন আমি এই ২০২৪ সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণীরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছাতনাকে আরও আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই পুলেটের সামনে পড়ুয়ানা করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি জমনিভাবে চলে নাই ভারতের দালালি জমনিভাবে টিকে নাই আমেরিকা কিংবা কোন সম্রাজ্যদের দালালি এদেশে জিততে পারে না ক্ষমতার ভাগবাটোয়ারা করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন ইলায়ে কালিমাතුল্লাহ ঠিক আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্রমন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এই জাতি যেমনি ভাবে হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন লিখে রাখেন কোরান সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী সরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ সবার নই আমরা হতাশ সবার নই আমরা তো বলতে চাই এদেশে দেশে যদি কেউ মাউসেতুঙের মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এ দেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা সরিয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারবো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দালা তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলে আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র চেন শত্রু মিত্র চেনবার চেষ্টা করো মুসলমান ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে তার জন্য হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা মূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী নূপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট আন্দোলন করছে করেছিল করেছিল করে নাই কিন্তু ফিলিস্তিনে যখন ইসরায়েলের হামলা করলো লীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে কারা এখন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা মিলে বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ যদি আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নি রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ থাকতো ইমানের প্রতি রসুলের প্রতি ভালোবাসা থাকত তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি নিত না ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুসান এটার নাম আব্দুল মমিন কিন্তু আমি বলি এটা আব্দুল শৈতান মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতান নাম মনে আছে এ আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেটাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন মহিলা, ভদ্রমহিলা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী শরিয়াই এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন সমস্ত ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রসুল্লাহ সাল্লামকে নিয়ে কটুক্তি করে ইসলামী শরিয়াই তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল তার শাস্তি হল কল্লা থেকে ধর থেকে কল্লাকে আলাদা করে ফেলা এটা ইসলামী শরিয়ার শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম একমত হালকা মতান একটু আছে এই ব্যাপারে যদি তবা করে কোন কোন ইমাম বলেন তওবা করলেও তার তবা কবুল করা হবে না আল্লাপাক আখিরাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার তবা কবুল করা হবে তাইলে আল্লাহ নবীকে কটুক্তি করেছে এর চাইতে বড় ইস্যু কি হইতে পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি পর পররাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি হবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির বিশ্ব এগুলো তাকায় দেখবার সময় আমাদের থাকে না রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নাই আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবী পকে তার পেটে দণ্ডবাস ফরিদুদ্দিন মাসুদ এই ব্যক্তিটার পক্ষে লোক পাওয়া যায় আশ্চর্য লাগে অথচ ইমানের দাবিতে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ রায় ফয়সাল আরিফিন দীপন ওয়াসিকুর রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতগুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু বাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতম বিরোধী ভাইগুলো আমার সেই এসকে নবীর দাবিতে আশেকে রসুল গুলো এখনো এখানে বন্দি অবস্থায় বছর বছর পড়ে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবু কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই পক্ষ তো ফরিয়উদ্দিন মাসুদ এর পক্ষ নেল ফরিয়উদ্দিন মাসুদ বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায়া দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহর फांसी দাবি করেছিল এই সেই মুক্তাতব ব্যক্তি মনে আছে আপনাদের শাহবাগে গিয়া আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহ যেই মানুষটা মাজলুম তার বিরুদ্ধে फांसीর দাবি করা ফরিয়উদ্দিন মাসুদের পক্ষ নেল ফরিয়উদ্দিন মাসুদের পক্ষ নিয়া কালোই পরিচয় দিয়া থানা গেরাও করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নজবিল্লা আরে ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লাহ সাইদুর ফাঁসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতুয়া তৈরি করে জেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো টানা আর সেই ব্যক্তিকে নিয়ে আজকে এত বড় জস্বা দেখান হুংকার দেখান অথচ ইস্কিন দাবিতে আল্লাহ কসম আল্লাহর কোন পেইর কোন মুফতি কোন সাইকোল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহ কাছে জবাব দিতে পারতেন না ইসকে দাবিতে পাঁচরকে বছর কারা বন্ধি অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমোন আমার ভাই আব্দুর আমার ভাই আরিফ সোহে আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোটে যাতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ব্যানের মধ্যে দেখা হইতো এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অত সেদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলেমদের প্রতি যেই ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে হুংকার দেখলাম না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি যে পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রহমান হয় এই দলের বিরুদ্ধে দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উম ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে গেরাও করবো তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জরুন কুনাফারির এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ বত্রিশটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি চাই এই আওয়াজ ছড়ায় ফরক সবার অন্তরে ইস্কে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎ বন্দি বহির্বিশ্বের ধ্বজাদারীরা ভারতের চাপে বহির্বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারই আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দাও হক জান্নাতনাচন হে মুসলিম উম্মাহ ইসকে নবীর দাবিতে আওয়াজ তুলো ইসকে নবীর দাবিতে যারা কারাগারে আছে প্রত্যেকটা মুমিন মাত্রা বুঝে আহিদের জামিন দিতে হবে আছে আসতো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রতিবাদ হোক করে করে ইসকে নবীর দাবিতে ফয়সাল আরিফিন ডিপল একটা ভাইও কারা কারা থাকতে পারবে না ব্লগার রাজীব হত্তামাল্লা একটা ভাইও কারা থাকতে পারবে না এই আওয়াজ আমাদের তুলতে হবে এ আওয়াজ প্রত্যেকটা মুমিনের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এ আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমরা চাই যে সরকার এসে এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে ঠিক প্রিয় হাজেরিন প্রিয় হাজেরিন হিন্দুত্ববাদী চক্র ইহুদিবাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক বলি বলি আমরা ফেসবুকে করি দাওয়া এবং জিহাদের পক্ষে এর জন্য কিছু ভাইরা গণতন্ত্র আমি এদেরকে আমি অবুজ দিনই ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মধ্যে মুজাহিদ কারাগারে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর সুরলগ্ন থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বুন্দনা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুদাই না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলাররা ক্ষমতায় যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে নাই এটা মনে রাখবেন আজ হোক কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্রমন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মুর্শি ক্ষমতায় আসছিল দশ দিন কয়েক দিনও টিকতে পারে নাই মুর্শির কুর্সি চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির্বিশ্ব নামধারী ভণ্ডর আপনাকে বাধা দিবেই আপনি তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না করতে সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে কি হয় নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল এক সময় বলা হয়তো সবিয়তের সূর্য অস্ত যায় কি যায় না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খদ দিয়া রাশিয়া পালাইছিল কি পালাই নাকে খদ দিয়া পালাইতে হয়েছে সুহার শুধু তাই না নেটু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়া আর চল্লিশটা রাষ্ট্র নিয়ে নেটো আফগানে আসলো সুহান আল্লাহ মোল্লাদেরকে হারাইতে তো পারাই নাই উল্টা নাকে খদ দিয়া দুই হাজার একুশ সালের আগস্টে পনেরোই আগস্ট বিদায় নিছে মনে আছে পথ ভাই পথ আল্লাহ রসুলের পথ সুন্নার পথ তাও এবং জেহাদের পথ কে জঙ্গি বললো মৌলবাদী বললো আরে ভাই নেতা বুঝে না এই মুদি ভাষা সিলের না এরা এই এই ভুটের বুঝে তরবারির হিন্দুত্ববাদী তা মুদি সরকার এই সমস্ত জালেনদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্থিরের ভাষায় বোঝাতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুতি নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুই বোকা স্বর্গে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে দেয় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলেই অফলাইনেও রাজপথেও আন্দোলন কি হয়ে যায় চাঙ্গা হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললো তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তুমি পছন্দ করো কোরানের শত শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব। কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্র নিয়ে বসে আছে আমরা বুটের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয়

اتهمان مكر قطرين رسول البني عصابتان من أمتي أخرزهم الله من النار عصابة تغزو الهند وعصابة مع عيسى بن مريم رسول بلغ يتشن هند الطبضي بم النبضي طاغط شبطي برده مسلم درك تجدهوه غزوة الهند أشنو

আমরা সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় আল্লাহ পাক আমাদের সবাইকে পাক আমাদের সবাইকে কোরআন শূন্য অনুযায়ী দাওয়াত এবং জেহাদের পথে পরিচালিত করুন